আমার, আমার মা, পরিবারের এবং বাড়িকার অবস্থা সব মিলিয়ে, এবং ওদের কি আপডেট কি হচ্ছে বা এরপরে আসছিল কিনা সব মিলিয়ে আর কি।
এরপরে আমরা প্রোডাক্ট দিয়েছিলাম, ওরা টের পাইছে, এই জন্য আসেনি, আসার জন্য পরিস্থিতি নিয়েছিল।
আপনারা এই দুই দিন যে ছিলেন, দুই দিন ছিলেন আপনারা?
জি।
আপনাদের লোকজন তো মনে হয় ভালোই ছিল নাকি?
না, ছিল দশ হাজারের মতো ছিলাম।
আপনি বুঝতে পারেননি?
না, আমি তো টের পাইনি, ঘুমায় গেলে তো।
আপনাদের আপনাদের শব্দ দিছিলাম আমরা, প্রতিদিনই শব্দ দিয়েছি, দুই দিনে।
আমার টের পাইছি নাই। জানালার একটু শব্দ টব্দ করে নাকি টিল্লা? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে, আসলে কথা রাখছেন। এখন কি অবস্থা বলেন তো?
জি। এখন অবস্থা ওরা কিন্তু একটা কাজ সাথেই রাখছে।
হ্যাঁ,
আজকে ছাড়ার কথা, আজকে ছাড়বে না, আগামী মঙ্গলবার ছাড়বে। তার আগে আপনি বাড়ি বন্ধ করে দেন, আপনার শরীরে প্রোডাক্ট নিয়ে নেন, আল্লাহর মধ্যে কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
আমরা আছি।
তা গত দুই তিন দিনে যে আমি যে আমলটা করতেছি, সে আমলে কি প্রোটেক্ট থাকতেছে আমার শরীর?
জি যে একটু আমলটা আছে, হচ্ছে আপনার আমলটা একটু প্রতিনিয়ত করার চেষ্টা করবেন।
মানে এই গত দুই দিনে কি প্রোটেক্ট ছিল আমার শরীর?
জি জি, প্রোডাক্ট ছিল, এই জন্য
তাহলে এই আমল চালাই গেলে সমস্যা নেই তো, আর তো দরকার নেই।
ইনশাল্লাহ সমস্যা হবে না।
মানে এখনো তো প্রোটেক্ট আছে।
জি জি।
যেটা করে ঘুমে তাহলে সমস্যা হওয়ার কথা না।
আপনার পরিবারের জন্য আপনি বাড়িটা বন্ধ করে দিন।
আজকে তো ডাকছি, সব মিলিয়ে আপনারা থাকবেন, দেখবেন।
জি
আর সবচেয়ে বড় কথা কি, যে বাড়ি বন্ধ হলে কিন্তু আপনারা ছাড়বেন না,
জি ইনশাল্লাহ। জি জি, ছাড়বো না,
আমরা আশেপাশে থাকবেন। বাড়ি বন্ধ হলে তো ভিতরে আসেন না, না মনে হয়
কারণ আমরা কাটে ঢুকতে পারবো, কিন্তু ঢুকলে তো ওটা বাড়ি বন্ধের মূল্য থাকবে না ওটা।
ঢুকলে কেটে কেটে যাবে। হুম। না, যাই হোক, এবার যদি ওরা যদি আসার নিয়ত করছে, যদি আসে
জি জি, ওটা আমরা প্রতিহত করবো।
প্রতিহত করবেন, এবং কি যদি আসে যায় তাকে কিন্তু ফালায় রাখতে হবে, যেন আমি তারপর দিন তাকে ধরতে পারি।
জি ইনশা জি ইনশাল্লাহ।
মানে একদম অজ্ঞান করে দিবেন যে ধরবো।
জি জি
আর বিষয় হচ্ছে যদি বন্ধ করে ফেলি আপনারা কিন্তু আসবেন,
জি, আমাদের স্মরণ করবেন, সমস্যা হবে না।
কারণ আপনারা তো আমাদের কাছের লোক, বুঝেন নাই?
জি জি
এমনিতেই আপাতত ওইটা না হওয়া পর্যন্ত আপনারা সময় দিবেন।
জি ইনশাল্লাহ সময় দেবো।
আচ্ছা, এই পরিবারে কতজন সদস্য বা আপনারা কতজন আসে নিরাপত্তা দিচ্ছিলেন?
আমরা এখানে প্রায় দশ হাজারের মতো আসছিলাম।
দশ হাজার।
জি
ও আচ্ছা, আচ্ছা, বিষয়টা হচ্ছে যে যাক, আমরা ভবিষ্যতের জন্য এই ভাইয়ের কোনো সমস্যা না হয়, পরিবারের সদস্যদের জন্য কোনো সমস্যা না হয়।
জি ইনশাল্লাহ।
এরপরে যারা ব্ল্যাক ম্যাজিক করতেছিল, কালো জাদু, তারা পরবর্তীতে কোনো এফেক্ট এই পরিবারের সদস্যদের না পড়ে, এভাবে যতটুকু কাজ করা লাগে আপনারা একটু দেখবেন বেশি।
জি ইনশাল্লাহ করবো, সমস্যা হবে না।
হ্যাঁ জি। আর কিছু প্রশ্ন করবেন?
আর আর মানে মনে হয় যে আমার কি ইফেক্ট যে পড়ছিল, কত পার্সেন্ট ইফেক্ট পড়ছিল?
আপনার শুধু দশ হয়তো পনেরো পার্সেন্ট পড়ছিল, কাজটা ওরা সবে শুরু করছিল, এই জন্য আপনারা আল্লাহর রহমতে আমাদের স্মরণ সম্পন্ন হয়ে এই জন্য আপনি বাঁচিয়েছেন। তারপরে দিন আপনি তাহাজ্জুদে ছিলেন, বিভিন্ন রকম দিয়ে আল্লাহ আপনার উচিলা দিয়ে বাঁচাইছে।
এখনো কিন্তু খারাপ লাগতেছে আর কি, বিশেষ করে হার্টের সমস্যাটা হচ্ছে মনে হয়।
খারাপ খারাপ লাগার একটু বিষয় আছে, এটা সারতে একটু সময় লাগবে, দু একদিন আরও, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। অত ভয়ের ভিতরে কোনো কারণ নেই।
ও- ওরা কি কোনো কিছু খালি ছিটাই গেছে নাকি চালান করে গেছে কোনো কিছু?
চালান করতে পারেনি, প্রায় শুধু শ্মশানের মাটি ছিঁড়ে চলে গেছে, দূর থেকে দিচ্ছে, আপনার বাউন্ডারির ভিতরেও ঢুকে নেই,
ও, ওই বাইরে বাইরে থেকে।
বাইরে বাইরে থেকে দিকে দিয়েছে। এটা আমি শুদ্ধ করে দিব, আরও তো করছি, করে দিয়ে আজকে বাড়িটা বন্ধ করে নেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
যাই হোক, নিজের মনে করে সবকিছু করবেন।
জি জি সমস্যা
জি যে যে বিষয়টা হচ্ছে, এ ভাইয়ের প্রচন্ড অসুস্থ হয়ে গেছিল, একবারে খুব অসুস্থ হয়ে
বিশ্বাস করে।
জি।
যাওয়ার কারণে পরবর্তীতে তাকে আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি এবং জিন দিয়ে প্রোডাক্ট দেওয়ার পরে তিনি এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ রয়েছে। আশা করি তিনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যা ভুগতেছিল, আজকে অনেক সুস্থ এখন। ইনশাল্লাহ আশা করা যায় এভাবে যদি আপনারা কোরআন সুন্নাহ আলোকে চিকিৎসা নিয়ে থাকেন বা আমরা দিয়ে থাকি, তো পরবর্তীতে তার কোনো ধরনের সমস্যা হবে না। এভাবে আপনারাও চিকিৎসা নিতে পারেন।